আমরা আপনাদের আজকে বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা খুবই সংক্ষেপে হবে। প্রথম, কালকে দুটো আন্দোলন আছে, সেই দুটো আন্দোলনের ব্যাপারে বলবো। আর আজকে আমাদের পক্ষ থেকে দুটো কেস সুপ্রিম কোর্টে আজকে এবং গতকাল দুদিনের পক্ষ থেকে দুটো কেস উঠেছিল, যে এস এস এম এর কেস, সেই কেস ম্যাটার নিয়ে একটু বলবো। আর তিন তারিখ মানে পরশুদিন এই বিষয় নিয়ে বলবো, বা সেই তিনটে কথা আমরা বলবো। এখানে আরও অনেকে আছে, হুমায়ুন বা ইয়েরা সবাই আছে এখানে, একটুখানি জাস্ট বলবো। প্রথমত কালকে দুটো আন্দোলন আছে, কিন্তু ঘটনাচক্রে দুটো আন্দোলন একই দিনে পড়েছে। একটা হচ্ছে আদিবাসী শিক্ষক শিক্ষিকাদের ডাকে লালগড়, সেই লালগড় রাজনৈতিকভাবেও বিশেষ পরিচিত, সেই লালগড় থেকে আদিবাসী শিক্ষক শিক্ষিকারা একটা আন্দোলনের ডাক দিয়েছে। সেই আন্দোলন আমরা সমর্থন করেছি। সে আন্দোলনেও আমাদের পক্ষ থেকে চিন্ময় বা সঙ্গীতারা থাকবে ওখানে উপস্থিত। আর একটা আন্দোলন যেটা আমাদের পক্ষ থেকে নয়, কিন্তু সে আন্দোলনটা আচার্য সদনে হচ্ছে, সেই আন্দোলনটাকেও আমরা সমর্থন করছি। সেই আন্দোলনেও কালকে হবে এবং সেই আন্দোলনেও যারা লালগড় যেতে পারছে না, হয়তো যেহেতু লালগড় অনেকটা দূর, আর কলকাতা বা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা বা এই দিকের যে নদিয়া ইত্যাদি একটা অংশ এই কাছের, তো সবাই এদিকের লোক ওদিকে অত দূর যাবে না বা ওদিকের লোক এদিকে আসবে না। তাই খুব সঙ্গতভাবেই যে যেদিকে ইচ্ছা প্রকাশ করবেন সেদিকে আসবেন। দুটো জায়গাতেই আমাদের পক্ষ থেকেও আমরা সমর্থন জানাচ্ছি এবং আমাদের দুটো জায়গাতেও আমাদের নেতৃত্ব স্থানীয় লোকেরা দুটো জায়গাতেই থাকবে। যেহেতু একটা লিস্ট নিয়ে বারবার গড়িমসির করা হচ্ছে এবং আমরা লক্ষ্য করছি যে প্রথমে আগে সব আগে সামনের মাসের মধ্যে একটা লিস্ট দেওয়ার কথা ছিল এবং এখন কিছুদিন আগে আমাদের কাছে খবর ছিল তিন তারিখের মধ্যে লিস্ট দেওয়া হবে। কালকে গ্রুপ ডি গ্রুপ সিকে জানানো হয়েছে পাঁচ তারিখের মধ্যে লিস্ট দেওয়া হবে। পাঁচ তারিখের পরে, সরি পাঁচ তারিখ পর্যন্ত ওনাদের লয়ার থাকবেন না, তাই লিগাল অ্যাডভাইস, তাদের সমস্যা লিগাল অ্যাডভাইস তারা সারা জীবন নিতে থাকবে, কিছু করার নেই। আজকেও আমাদের কাছে যে খবর সেই একই খবর, পাঁচ তারিখ পর্যন্ত কোনো কিছু দিতে পারবেন না। ফলে যে আন্দোলন আছে সে আন্দোলন হওয়া উচিত, প্রত্যেকটা আন্দোলনই হওয়া উচিত। সেই আন্দোলনে যে যার মতো করে যতটা সম্ভব অংশগ্রহণ করবেন, এটুকুই আমরা বলবো। এক। দ্বিতীয় হচ্ছে আর একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ, যে আমরা দুটো কেস করেছিলাম, দুটো নয় টোটাল আমরা চারটে কেস করেছি। তার মধ্যে একটাকে আমরা আগে মেনশন করেছিলাম যে আজকে ডেট ছিল, আর ধারাবাহিক লিস্টে কালকে একটা আমাদেরই কেস, অর্থাৎ জেএসএসএম এর কেস, অর্থাৎ দুটো কেসই হাইকোর্টে উঠেছে। একটা প্রতীক ধরের মানে লিড লিডিং জায়গা থেকে, যেটা আগের দিন হিয়ারিং হয়েছেন, প্রতীক প্রতীক ধর স্যার হিয়ারিং করিয়েছেন, সেখানেও একটা গুরুত্বপূর্ণ ম্যাটার তুলে ধরা হয়েছে। সেই কেসটা আবার সামনের সোমবারে উঠছে এবং আজকেও আমাদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র স্যার দু হাজার ষোলোর গেজেট, এবং এখানে একটা বিতর্ক আছে দু হাজার ষোলোর কোন কোন জায়গা, যে যে জায়গাগুলো আমাদের পক্ষে ডিফেক্ট সেই সেই জায়গাগুলো নিয়ে বলা হয়েছে। হ্যাঁ, টেন্টেডদের বিষয় নিয়ে সেগুলো হুমায়ুন আছে, সেই হুমায়ুনও বলবে বিস্তারিত, সেই ব্যাপারগুলো সব আছে। ফলে দুটো কেস জেএসএসএম এর পক্ষ থেকে করা হয়েছিল এবং সেই কেসগুলো সিনিয়র অ্যাডভোকেটের যে আর্গুমেন্ট সেটা ইতিমধ্যে আপনারা হয়তো নিউজ পেপারেও কিছু কিছু দেখেছেন, বা সরি নিউজ মিডিয়াতে কিছু কিছু দেখেছেন। তো আগামী সোমবারের দিন আশা করছি সেই কেস, সবগুলো কেস ট্যাগ হয়ে আবার হিয়ারিং হবে, সেখানে বিস্তারিত আমাদের বক্তব্যগুলো আরও তুলে ধরতে পারবো সুচিন্তিতভাবে, ব্রিফ যেহেতু হয়ে আছে বা ড্রাফট হয়ে আছে। এখন কেস নিয়ে হুমায়ুন আর একটু বিস্তারিত বলবে, আমি কেস নিয়ে বিস্তারিত বলছি না, আমি শুধু দুটো জিনিস বললাম। আর নিশ্চিত রূপেই আমাদের কাছে যা খবর তাতে ডেট, Form Fillup এর যে ডেট সেটা এক্সটেন্ড হবে, কত দিন হবে সেটা এখন জানি না, হয়তো মানে যতটাই হোক কিন্তু এক্সটেন্ড হবেই, এটা নিশ্চিত, নিশ্চিত রূপেই হবে, হতে বাধ্য হবেই হবে একটা। দ্বিতীয় হচ্ছে যে আর একটা বিষয় যেটা আগামী তিন তারিখ, আগামী তিন তারিখ আমাদের অনশন মঞ্চে যে গণ অনশন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, অভিভাবক থেকে শুরু করে সমাজের বুদ্ধিজীবী অংশ, সেখানে আমরা খুব ভালো ভালো বুদ্ধিজীবীদের ইনভাইট করেছি। ওনারা সকলেই আমাদের কাছে আসবে বলে জানিয়েছেন। যারা আসতে পারবেন না তারা একটা ভিডিও বার্তা আমাদের জন্য দেবেন, এটাও তারা জানিয়েছেন। কিন্তু আমরা এখনো পর্যন্ত আমাদেরকে যারা যারা জানিয়েছেন, শিল্পী, সাহিত্যিক, নাট্যকর্মী, অভিনেতা, তাদের একটা বড় অংশ আমাদেরকে অ্যাসিওর করেছেন যে তারা আসবেন। তাই আগামী তিন তারিখ তারা আসছেন আমাদের সমর্থনে, কিন্তু এমন যেন না হয় তারা এলেন অথচ আমাদের মঞ্চে আমরাই নেই, তার সেদিন আমাদের যেন একটু অনশনকারীর সংখ্যা আমরা বাড়াতে পারি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিন তারিখের আন্দোলনে আসতে, এবং কালকের যে দুটো আন্দোলন সেই দুটো আন্দোলনে আপনারা যাবেন এবং আমাদের নেতৃত্বরাও থাকবে সেখানে।
যেহেতু লিস্ট প্রত্যেক দিন একটা করে মানে অজুহাত চলছে, সেখানে প্রথমে বলা হয়েছিল আগের মাসে, হ্যাঁ, তারপরে আমরা জানতাম তিন তারিখের মধ্যে দেবে, এখন দেখছি পাঁচ তারিখ, সেটাকে তিন তারিখ থেকে পাঁচ তারিখের আগে তারা কোনো লিগ্যাল সাজেশনই পাবে না, তাই কবে দেবেন তার কোনো নিশ্চয়তা নেই। মানে এমন নয় যে পাঁচ তারিখে দেবেন বলেছেন, না, তাও নয়। ফলে আন্দোলন থাকুক, চাপ থাকুক, তাই সকলে সব আন্দোলনে অংশগ্রহণ করুন। আন্দোলন ছাড়া কোনো কিছুই পরিবর্তন হওয়ার নয়, সেটুকুই বলবো। আর অবশ্যই তিন তারিখটা সকলে আসার চেষ্টা করবেন। বাকি বিস্তারিত হুমায়ুন বলছে।
আন্দোলন নিয়ে কোনো মনোমালিন্য নেই।
আচ্ছা, মেহবুব অনেক কথাই বলে দিয়েছে, তো আর সংক্ষেপে দু এক কথা বলি।
গুছিয়ে বলবো।
মানে কেসের ব্যাপারে হাইকোর্টে যে আমাদের যে কেসটি উঠেছিল আজকে, তো সেখানে মিডিয়ার মাধ্যমে একটা কথা ছড়াচ্ছে, মানে সেই আর্গুমেন্টটা কিন্তু হয়নি। মিডিয়াতে একটা কথা লিখছে যে পুরনো গেজেট বা পুরনো নিয়োগবিধি মেনে কেন মানে এসএসসি রিক্রুটমেন্ট প্রসেসটা চালাতে মানে চালাচ্ছে না, এই কথা কিন্তু আর্গুমেন্টে এতটা ওঠেনি যেটা নিউজ মিডিয়াতে লিখছে। তো বেসিক্যালি আমাদের টার্গেট, আমাদের গ্রাউন্ড কিন্তু আমরা কেস আমরা কখনো চাইছি না যে আমরা আমাদের প্রথম আমরা তো প্রথম কথা পরীক্ষা দিতে চাইছি না, দ্বিতীয় কথা কি হবে জানি না ভবিষ্যতে, কিন্তু তবুও যাতে গেজেট এবং নোটিফিকেশানটা আমাদের জন্য সুরক্ষিত থাকে তার রেসপেক্টে আমাদের প্রথম যে দাবি সেটা হচ্ছে যে টু থাউজেন্ড সিক্সটিন যেন টু থাউজেন্ড যারা সিক্সটিনের ক্যান্ডিডেট ছিল, যদি পরবর্তীকালে নেগেটিভ কিছু হয় এবং যদি সরকার পরীক্ষার দিকেই যদি মানে যায় আলটিমেট রিভিউ হারার পরে, তাহলে যেন অনলি টু থাউজেন্ড সিক্সটিনের ক্যান্ডিডেটদের নিয়ে কিন্তু আলাদা সিলেকশন প্রসেস হবে, সেটা কিন্তু আমাদের প্রথম ডিম্যান্ড। আর দ্বিতীয় যে ডিম্যান্ড সেটা হলো এই মুহূর্তে আমরা চাইছি নোটিফিকেশানটা কিছুদিন স্টপ মানে স্টে রেখে আমরা রিভিউ রেজাল্টটা দেখা, এই রেসপেক্টে কিন্তু আমাদের কেসটা করা। আমরা চাইছি যে আগামী দিন অন্তত স্টেটা পড়ুক। তো তার রেসপেক্টে আজকে আমরা, আপনারা জানেন যে এই যে সৌগত ভট্টাচার্য মহাশয়, ইনি কিন্তু কোনো কোনো উকিলের কথা খুব একটা কর্ণপাত করছেন না, সেটা আমরা ওনার মানে প্রিভিয়াস হিস্ট্রি বা আগের কেসগুলো থেকে বুঝেছিলাম এবং সেই সেই মতো আমরা প্ল্যান মাফিক কিন্তু একজন বর্ষিয়ান আইনজীবীকে রেখেছিলাম আমাদের কেসের জন্যে, অনিন্দ্য মিত্র স্যারকে। কারণ আমি আমরা জানি, আমরা শুনেছিলাম যে ওনার মতো বর্ষিয়ান আইনজীবীকে হাইকোর্টের জাজরা কিন্তু একটু রেসপেক্ট করেন, ওনাদের কথাগুলো কিন্তু মানে শোনেন, তার রেসপেক্টে কিন্তু অনিন্দ্য মিত্র স্যারকে রাখা এবং আমরা দেখলাম সে আমাদের স্ট্র্যাটেজিটা কাজ করে গেছে। তো আশা করি সাত তারিখের দিকে নজর, আমরা আমাদের আমরা চাই মানে আমরা এটা অন্তত কিছুটা হলেও আশাবাদী যে অ্যাটলিস্ট কিছুদিনের স্টে পড়বে, আর স্টে না হলেও এসএসসিকে চাপ দিয়ে আমরা কিছুদিন হয় আইনি আইনগতভাবে অথবা এসএসসির ওপরে চাপ দিয়ে আমরা কিন্তু Form Fillup টা কিছুদিন হলেও এক্সটেন্ড করব এবং আমরা সেই সেই মতো এগোচ্ছি আর কি। কেসের ব্যাপারে আর বেশি কিছু বলবো না। দ্বিতীয় যে ব্যাপারটা হলো কালকের আন্দোলনের বিষয়। এখানে কালকে যে আন্দোলন, আন্দোলনের রাস্তায় যখন আন্দোলন হবে সেখানে কোনো কারোর সঙ্গে কোনো বিরোধ নেই, সবাই সবার আন্দোলনে পার্টিসিপেট অবশ্যই করবে। তো আমরাও কালকে আন্দোলনে পার্টিসিপেট করব। এখানে যেহেতু ঝাড়গ্রামের যে আদিবাসীদের আন্দোলনটা, এটা কিন্তু পূর্ব ঘোষিত কর্মসূচি, এটা এমন নয় যে দুই তারিখের মানে মিনিট ময়দার ঘোষণা করার পরে ওটা ঘোষণা হয়েছিল তা নয়, ওটা হচ্ছে অনেক আগে থেকেই ঘোষিত কর্মসূচি ছিল। ওরা মানে ঝাড়গ্রামের যে আদিবাসী সংগঠন, ওরা কিন্তু আমাদের ধর্ণা মঞ্চে বা অনশন কর্মসূচিতে ওরা কিন্তু পার্টিসিপেট করেছিল। তো তার রেসপেক্টে মানে ওনাদেরকে আন্দোলনকে সংহতি জানানোটা কিন্তু আমাদের কর্তব্য। সেই জন্যে আমাদের নেতৃত্বের একটা অংশ কিন্তু ওনাদের সংহতি জানাতে ওখানে প্রেজেন্ট থাকছেন ঝাড়গ্রামে, এবং নেতৃত্বের একটা অংশ কালকে এসএসসি অফিসের সামনে থাকবে, এবং ইভেন আমিও হয়তো থাকবো, আমিও থাকবো কালকে আন্দোলনে, এবং মেহবুব হয়তো কালকে এসএসসি অফিসের আন্দোলনে থাকবে। এবং আমরা চাইছি যে যারা মোটামুটি পারবেন তারা কালকে সবাই এসএসসির সামনে মানে চলে আসুন। কোনো আন্দোলনই কিন্তু মানে এ নয়, কোনো আন্দোলনই মানে ছোট নয়। এখানে সরকার কিছু তো দিক, কালকে আন্দোলনের যে দাবি সে মানে বৈধ প্যানেল হোক আর যে প্যানেলই হোক না কেন, অ্যাটলিস্ট কিছু তো দিক, কোনো একটা লিস্ট তো দিক। একটা লিস্ট দিলে পরবর্তীকালে আমরা অনেক লিস্টই আদায় করতে পারবো। তো ওরা ওদের তো অ্যাকচুয়ালি মানে অ্যাটলিস্ট হাতটা সরুক। তো সেই দাবি নিয়ে কালকে আমরা আন্দোলন মানে কালকে যে মিন ময়দার আন্দোলন সেখানে আমরা উপস্থিত থাকব এবং আমরা আন্দোলনকে সাপোর্ট করছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি কালকে যেন সবাই সেই আন্দোলনে পার্টিসিপেট করে এবং এখানে কোনো মানে মানে মতবিরোধ যেন নিজেদের মধ্যে না দেখা দেয়, কারণ এই আজকে মতবিরোধের কারণে কিন্তু অলরেডি মানে অনেক অ্যাডভান্টেজ কিন্তু আমাদের থেকে সরকার কিন্তু নেওয়া শুরু করেছে। আগামী দিনে যেন এটা না হয় সেই জন্য সব মঞ্চকে আমরা নিয়ে এক একটা মানে কমন মঞ্চ বানিয়েছি। সেখান থেকে আমাদের পরবর্তীকালে যে আন্দোলন কর্মসূচিগুলো হবে সেখানে কিন্তু আমরা পরবর্তীকালের আন্দোলনগুলোতে সেই মানে সেই যে যৌথ মঞ্চ সেখানে সব কিছু আলোচনা করেই কিন্তু আমরা আস্তে আস্তে এগোবো। তো আপনাদের সবাইকেই আমি লাইভটার বেশি দীর্ঘায়িত করবো না, সবাইকেই মানে কালকে আসার জন্য আহ্বান করছি। কালকে সবাই আন্দোলনটাকে আন্দোলনটাতে উপস্থিত থাকুক এবং এবং কালকে আন্দোলনটাকে সাকসেসফুল করুন। ব্যাস এটুকুই বলার, এই বলে লাইভ শেষ করছি।